নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজ আমি সকাল সকাল আমার ব্লগটি শুরু করলাম, কারণ আমি আজ খুব সকালেই উঠে পড়েছিলাম, প্রায় ভোর 4টে সময়। ভোর 4টের সময় উঠে আমি ঘরগুলো গোছাতে লেগেছিলাম, কারণ কালকে মায়ের বাড়ি গিয়েছিলাম, ঘর দর খুব নোংরা হয়েছিল। তাই প্রথমে আমার ছেলের ঘর থেকে শুরু করেছিলাম। ছেলের ঘরে এই তোষকটা আমি তুলে নিয়ে গিয়ে পাশের ঘরে রেখেছিলাম, কারণ আমার বৌদি এসেছিল, এই তোষক পেতে আমরা শুতাম। তাই বৌদি বাড়ি চলে গেছিলো রবিবার দিনকে, সেই জন্য আমি আজ সকালে তোষকটা আমার ছেলের খাটে পেতে বেড কভারটা পাল্টিয়ে আমার ছেলের ভুলুটাকে রেখে দিয়েছিলাম। তারপর ওর স্কুলের ড্রেস রেডি করে নিয়েছিলাম। এদিকে দেখো, কালকে সকালে সমস্ত জামা কাপড় কেচে রেখেছিলাম, সেগুলো তুলে এখানে রেখে দিয়েছে ওর বাবা। তাই সেগুলো ভালো করে গুছিয়ে তুলে আমার ছেলের যেখানে জামা কাপড় ভরা থাকে সেখানে গুছিয়ে রেখে দিচ্ছিলাম। তারপর আলমারির মধ্যে আমার ছেলে জামাগুলো রেখে দেওয়ার পর ওর বইয়ের ট্যাগটা একটু গুছিয়ে নিয়ে আমি ওর ঘর থেকে বেরিয়ে এসেছিলাম। ওর ঘর থেকে বেরিয়ে আসার পর রান্নাঘরে এসে দেখি এই কাণ্ড হয়ে আছে। একদিন বাড়িতে না থাকলে যে কি কাজ থাকে সে আর কি বলবো। সব পোছা বাকি ছিল, ডাইনিং পরিষ্কার করা বাকি ছিল। তার থেকে বড় কথা দেখো আমাদের শোবার ঘরটা কীরকম অবস্থায় আছে। সোফার যা হাল, গোছাতে গোছাতে আমার মাথা খারাপ হয়ে গিয়েছিল। তাও কি করব, কষ্ট করে সব আস্তে আস্তে আমি গুছিয়ে নিয়েছিলাম। তাই শোবার ঘর গোছানো হয়ে গেলে আমি রান্নাঘরও গুছিয়ে নিয়েছিলাম। রান্নাঘর গোছানোর পর ভালো করে গ্যাস মুছে আমি আমার ছেলের টিফিন বানানোর জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছিলাম। সমস্ত কিছু রেডি করার পর বোতলগুলো ভালো করে ধুয়ে রেখেছিলাম, ফিল্টার থেকে জল ভরে নেব তাই। তারপর ডাইনিংটাও পরিষ্কার করে নিয়েছিলাম। এইসব কাজ হয়ে গেলে একটু সকাল সকাল আমি ছেড়ে রাখা জামাগুলো ভিজিয়ে নিয়ে কেচে নিয়েছিলাম। তারপর আমার ছেলেকে ঘুম থেকে তুলে ওকে রেডি করিয়ে আমি ওই পাশের ঘরে স্কুলের রুটিন অনুযায়ী বই গোছানোর জন্য পাঠিয়ে দিয়েছিলাম। ও যখন বই গোছাচ্ছিল আমি তাড়াতাড়ি করে এসে ছাদে কেচে রাখা কাপড়গুলো মেলে দিয়েছিলাম। তারপর ওকে স্কুলের ড্রেস পরিয়ে আমি স্কুলের গাড়িতে তুলিয়ে দিয়েছিলাম। গাড়িতে তুলে দেওয়ার পর ঠাকুর ঘরে এসে আবার পুজো শুরু করেছিলাম। আজকে পুজো করতে একটু দেরি হবে বলে আমি সমস্ত কাজ আগে থেকে সেরেই এসেছি, কারণ আজ ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার। আমি প্রত্যেক সোমবারই ঠাকুরকে মালা দিই। আমার এই আকন্দ ফুলগুলো আমার ছাদের কাছেই হয়, তো এই সোমবারে মালা গেঁথে দিয়েছিলাম। এই সোমবারে দুটো মালা গেঁথেছিলাম, একটা আমার এই শিবশম্ভুর জন্য আর একটা আমার বাবা ভোলার জন্য। তারপর সব থালায় প্রসাদ রেডি করে নিয়েছিলাম। প্রসাদ রেডি করিয়ে আমি শিবশম্ভুকে চান করাবো বলে একটা থালায় পঞ্চমৃত রেডি করেছিলাম। যেমন পঞ্চমৃত বলতে কালো তিল, দই, আর ছিল ঘি, মধু আর চন্দন বাটা। আমি এভাবেই পঞ্চমৃত বানাই। পঞ্চমৃত বানিয়ে শিব ঠাকুরকে মাখিয়ে, স্নান করিয়ে, মালা ফুল দিয়ে আমি সিংহাসনে তুলে দিয়েছিলাম। তারপর ঠাকুরদেরকে সবাইকে ফুল দিয়ে, খাবার দিয়ে আমি পুজো করে নিয়েছিলাম। পুজোর কিছুক্ষণ পর আমি আবার ঠাকুর ঘরে এসে প্রসাদগুলো নামিয়ে নিচেতে নিয়ে গিয়েছিলাম। তারপর আমি সেই প্রসাদ সবাইকে দিয়ে নিজে খেয়েছিলাম। সোমবার দিন আমি কোনো কিছু খাবার খাই না, শুধু ফল জল খেয়েই থাকি। তাই দুপুরে ফল জল খাওয়ার পর আমি দেখি হঠাৎ করে আকাশে ভীষণ মেঘ এসেছে। তাড়াতাড়ি করে গিয়ে কাপড় জামা তুলে নিয়ে আসার পর বিকেলবেলায় আবার সাবু খেয়েছিলাম। আমি সাবু খেয়েছিলাম আর আমার ছেলেকে দুধ আর কর্নফ্লেক্স খেতে দিয়েছিলাম। ও দুধ কর্নফ্লেক্স খাওয়ার পর পড়তে বসেছিল। পড়া টড়া হয়ে যাওয়ার পর রাতের খাবার খেয়ে নিয়ে আমরা শুয়ে পড়েছিলাম। আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও।